হয়তো একটা দৌড়ের পরে শুধুমাত্র সনাতন ধর্ম অবলম্বীদের কাছে বোধহয় গিয়েছিলাম, সে কারণে আমার আপনাদের মাঝে আসা সম্ভব হয় নাই। আমি আশা করেছিলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি হয়েছে উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর। এই দল সৃষ্টি হওয়ার পরের থেকেই, যখনই সৃষ্টি হয়েছে তখন থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি এবং একটি লুকায়িত আকাঙ্ক্ষা ছিল আমার যে অভয়নগর একদিন না একদিন ধানের শীষ প্রতীকের প্রার্থী যাতে হয়, সেই চেষ্টাটা অব্যাহত ছিল। এবং দুঃখজনক হলেও সত্যি যে দুই হাজার বিশ সালে আমি ধানের শীষের প্রার্থী ছিলাম, সেদিনও আমার দল দুইটা চিঠি দিয়েছিল, আমাকে একটা দিয়েছিল, ইঞ্জিনিয়ার টি এস আইবকে একটা দিয়েছিল। সেদিন আইবকে চূড়ান্ত চিঠি দিয়েছিল, আইব ইলেকশন করেছিল। আমরা সবাই তার কাজ করার চেষ্টা করেছিলাম। পরিস্থিতি অনুকূলে না থাকার কারণে যেভাবে নির্বাচন করতে হয় সেইভাবে করার কোনো সুযোগ ছিল না বলেই আইব সাহেব সেই দিন নির্বাচনে কৃতকার্য হতে পারেন নাই। এবারও এইবারও আমরা সেও মনোনয়ন চেয়েছে, আমরাও চেয়েছি, আমরা চেষ্টা করেছি আমাদের মতো করে। এইখান থেকে অভয়নগর থেকে আমাদের একটি টিম আমাদের বিরোধিতা করেছে, ঢাকা পর্যন্ত যে মাসের পর মাস থেকেছে, অর্থ যোগান দিয়েছে আমার বিপক্ষে, এবং তারা চেষ্টা করেছে যাতে মতিয়ার রহমান ফরাজী ধানের শীষের মনোনয়ন না পান। এটাকে আপনারা চেনেন, সবাই জানেন। যার জন্যে আপনারা আমরা বহুত চেষ্টা করছি, রাত জেগেছি, সে ঘুম পড়েছে, আমি ঘুম পড়ি নাই। কারণ আমার ছিল একটা প্রতিজ্ঞা যে সে যদি পাশ না করে, আমি মানে প্রতিজ্ঞা করেছিলাম যে তাহলে আমি বিএনপি থেকে রিজাইন দেবো। আপনারা জানেন এই কথাটা। তো সেই কারণে এই জায়গায় এই অফিসে আমি এই ঘোষণাটা দিয়েছিলাম, যে কারণে সে ঘুমাইছে আমি ঘুমাই নাই। কিন্তু প্রতিদানটা যা পেয়েছি সেটা মনে রাখার মতো সারা জীবন, বাকি জীবন তো মনে থাকবেই। তারপরে মনোনয়ন পাওয়ার পরেও দেখলাম বিভিন্ন অজুহাতে, এই আপনাদের মাঝেই তার প্রমাণ আছে, তিনি বলেছেন দু একজনের সামনে যদি মতি ফরাজী এমপি হয়ে যায় তাহলে আমার নেতৃত্ব থাকবে না। সেই কারণে আমার বিরোধিতা করা হয়েছে এবং টাকা দিয়ে পয়সা দিয়ে বিরোধিতা করা হয়েছে। বন্ধুগণ, আমার কিন্তু এতে কোনো কষ্ট নেই, এতে কোনো কষ্ট নেই। আমার কষ্ট সেখানে যে অভয়নগরের মানুষ এত হতভাগা যে আমি এত চেষ্টা করে, রাত ছিল না দিন ছিল না, আমি রাত্রি ঢাকা থেকে রওনা হচ্ছি রাত্রি দশটার পরে দুইটায় পৌঁছাইছি, হয়তো কালনাঘাট পর্যন্ত পৌঁছাইছি, ওখান থেকে আবার ঢাকা থেকে টেলিফোন যে এক্ষুনি আমার আপনার ঢাকায় যেতে হবে। এই করে আমি আমার মানে অ্যাজমা হয়ে গেল এই কয়েকদিনের ভিতর। এমনি দৌড়ায় দৌড়ায় টাকা পয়সা উড়াইয়ে আমি আপনাদের মনোনয়ন এনে দিলাম, কিন্তু আপনারা সেটা জায়গায় নিতে পারলেন না। আজকে আমি এখানে দাঁড়ায় কথা বলছি, আসলে কি আমার এখানে থাকার কথা আজকে?
তাহলে আমাকে যারা এখানে থাকতে বাধ্য করেছে তাদের বিচার আপনাদের করতে হবে। আমি বেশি কথা বলবো না। আমি আজকে আমার ইচ্ছা ছিল যে অভয়নগরের মানুষের জন্য অন্তত বিএনপির প্রার্থী হিসেবে অভয়নগরের একজন প্রার্থী অন্তত জাতীয় সংসদে দাঁড়ায় আমি দাবি দাবি করে বলবো যে আমার অভয়নগরের মানুষের এই সমস্যার সমাধান করে দিতে হবে। সেই সুযোগটা তারা আমাকে করতে দেয় নাই, এই কথাটা তারা বলতে দেয় নাই, তাদের বিচারের ভার আপনাদের পরে থাকবে। আমি বেশি কথা বলবো না, আমার সাথে কারো পার্সোনাল এনিমিটি নেই, ব্যক্তিগত শত্রুতা নেই। কিন্তু যারা এই কাজটি করতে দিল না তারা মূলত কি বিএনপির লোক? তাদের মনে প্রাণে কি বিএনপি আছে?
না।
তারা ধানের শীষের বিরোধিতা করে যারা, তারা কোন দলের লোক?
সুযোগবাদী।
তাদেরকে আপনারা চিহ্নিত করবেন। আর তারা যাদেরকে ভুল বুঝায়, সাধারণ মানুষকে ভুল বুঝায় দাঁড়িপাল্লায় ভোট দিতে উৎসাহিত করেছে, সেই ভোটারগুলো আপনারা ক্লোজ করে নিয়ে আসেন। আমি চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বারো তারিখের নির্বাচনের পূর্বে যে বিএনপি সতেরো বছর আন্দোলনে ছিল সেই বিএনপি আবার পুনঃপ্রতিষ্ঠিত করবেন আপনারা। তাহলেই সম্ভব সকল স্থানীয় সরকারের নির্বাচনে আপনাদের বিজয় অর্জন করা। আপনাদের সামনে আমি পরিষ্কারভাবে বলতে চাই, ইনশাল্লাহ আপনারা যে এই বারো তারিখে যে চেষ্টা করেছেন ধানের শীষের বিজয়ের জন্য, যে উদ্দেশ্য আপনাদের ছিল সেই উদ্দেশ্য পরিপূর্ণ বাস্তবায়ন হবে অভয়নগরে। এবং আপনারা নিশ্চিন্তে এখানে সনাতন ধর্ম অবলম্বী যারা যারা হান্ড্রেড পার্সেন্ট ভোট দিয়েছে আমাদের, তাদের প্রতি আপনাদের কিন্তু একটা দায়বদ্ধতা থেকে যায়, ইনক্লুডিং মাইসেলফ, আমি সহ। এই দায়িত্ব আপনারা পালন করবেন। তাদের কাছে যেন কেউ কটাক্ষ করে কথা না বলে, তাদেরকে তাদের যদি হয়রানি করার চেষ্টা কেউ করে, তাদের শান্তি বিঘ্নিত করার চেষ্টা করে, তাদের কঠোর হস্তে দমন করা হবে কিন্তু। তখন কিন্তু আপনারা কারো পক্ষে সুপারিশ করলে আমি কিন্তু মানবো না তখন, কারণ আমার গায়ে এক ফোঁট রক্ত থাকতে যারা আমাকে ভোট দিয়েছে তাদের কোন লোকের গায়ে একটু আদর লাগুক, তাদেরকেও রক্ত রক্ত চক্ষু দেখাক, এটা আমি বরদাস্ত করবো না। মাথায় রাখবেন, আগামীতে যে কোনো মাহেন্দ্রক্ষণে আপনাদের সামনে এর থেকে বড় সমাবেশ করে কথা বলবো। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।